দেখুন, হঠাৎ করে প্রচুর লোক চলে আসার ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার তদন্ত চলছে। যদি রেলের কোনো আধিকারিক দায়ী থাকে, অবশ্যই রেল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো স্বাভাবিকভাবেই মাঝে মাঝে এই ধরনের দুর্ঘটনা আমাদের দেশে যেহেতু জনসংখ্যা এত বিপুল যে আমরা দেখেছি যে কুম্ভে একসাথে অনেক মানুষ জড়ো হয়ে যাওয়ার ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। এছাড়াও এর আগে মধ্যপ্রদেশে এক জায়গায় মন্দিরে হয়েছিল। এই ধরনের পদপিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনা আমাদের দেশে দুর্ভাগ্যজনক হলে পরেও মাঝে মাঝেও ঘটছে এবং তার জন্য আমাদের আরও বেশি সচেতন হওয়া দরকার এবং আমরা সচেতন হব। যে বিপুল পরিমাণ লোকের সমাগম হয়েছে, সেই সমাগমকে আটকানোর জন্য কোনো ব্যবস্থাই পর্যাপ্ত নয়। এবার তো এরকম হতে পারে না রাতারাতি আপনি স্টেশন, আপনার যতখানি স্টেশন আছে, ধরুন আপনার একটা স্টেশন পাঁচশো লোক ধারণের ক্ষমতা তার আছে, ক্যাপাসিটি, তাকে তো আপনি রাতারাতি পাঁচ হাজার লোক ধারণের ক্ষমতায় নিয়ে যেতে পারেন না, যাওয়ার কোনো পদ্ধতি নেই, পৃথিবীতে নেই। তো রেলওয়েকে আপনি কিভাবে দোষ দেবেন? রেলওয়ে তো তার সর্বতোভাবে চেষ্টা করছে।
তো বলা
সুন্দর, আজকে ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক চলছে, সেখানে সাংসদ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, কিন্তু বিরোধীদের কাউকে ডাকাই হয়নি।
দেখুন, বিরোধীদেরকে এরা ডাকবে না এবং অপেক্ষা করুন আর কিছুদিন, তৃণমূল বিরোধী হোক, তখন আমরা ডাকবো।
সুকান্ত দা, রাজ্যের নতুন সভাপতি নির্বাচন মোটামুটি কবে নাগাদ এক্সপেক্টেড?
দেখুন, রাজ্যের সভাপতি নির্বাচন করার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের, অতএব তারাই আপনাকে বলতে পারবেন কবে নাগাদ হবে। তবে আমরা আশা করছি যত তাড়াতাড়ি হয় তত রাজ্যের কাজ আরও দ্রুত আমরা শুরু করতে পারবো। আমরা জেলা সভাপতি এ মাসের শেষের দিকে হয়তো করে দিতে পারবো, হয়তো, প্রবাবলি।
না, একটা রাজনৈতিক মহলে সে একটা জিনিস, এই যে বিজেপিতে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি একটি ফেসবুক পোস্ট করেছিলেন, তারপরে মামলার ইয়ে যাওয়াতে, নোটিশ যাওয়াতে উনি প্রত্যাহার করেছে।
ধন্যবাদ।
এই নিয়ে বিরোধীরা বিজেপির অন্তর্কলহ নিয়ে সরব হয়েছে, মানে তারা মজা।
না না, এরকম অন্তর অন্তর্কলহের কোনো বিষয় নেই। কিছু একটা সমস্যা হয়েছে, সমস্যাটা আমরা দেখছি, দলের ভেতরে বিষয়টি নিয়ে আলোচনা হয়ে হয়ে ঠিক করে নেব।